Hello friends, Susmita's World আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কিভাবে ছানা না বানিয়েও বাড়িতেই খুব সহজেই কালাকাঁদ মিষ্টি তৈরি করা যায়। খুব সহজে আর চটজলদি এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। সামনেই দুর্গাপুজো আসছে, এইরকম একটা মিষ্টি বাড়িতে কেউ আসলে অবশ্যই বানিয়ে খাওয়াবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, ওর মধ্যে আমি একটু জল দিয়ে দিয়েছি। প্রথমে এই কড়াইয়ের মধ্যে একটু জল দিলে তারপর দুধটা দিলে দুধটা তলায় লেগে যাবে না। আপনারা অবশ্যই এই ট্রিকটা ফলো করবেন। তারপর আমি দিয়ে দিলাম এক লিটার গরুর দুধ। এবার দুধটা হাই ফ্লেমে দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে অর্ধেকটা করে নিতে হবে। আর মাঝে মাঝেই দুধটা একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। দেখুন দুধটা অর্ধেকটা হয়ে গেছে। এবার দুধের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর তিনটে এলাচকে গুঁড়ো করে দিয়ে দিলাম দুধের মধ্যে। এবার চিনি আর এলাচটা দুধের মধ্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আবারও দুধটা নাড়াচাড়া করে একদম ঘন করে নিতে হবে। ঠিক দুধটা এই রকম ঘন হলে দুধের মধ্যে দিয়ে দিতে হবে দু চামচ টক দই। টক দইটা দিয়ে খুব ভালোভাবে হাতার সাহায্যে দুধের মধ্যে মিশিয়ে দিতে হবে, যেন দইটা এরকম গোটা গোটা না থেকে যায়। খুব ভালোভাবে দুধের মধ্যে মেশানো হয়ে গেলে দেখবেন দুধটা এইরকম ছানা ছানা হয়ে আসছে। দুধটা ভালোভাবে ঘন হলে তবেই কিন্তু টক দইটা দিতে হবে, না হলে কিন্তু ছানা আলাদা আর জল আলাদা হয়ে যাবে। দেখুন জলটা একেবারেই প্রায় শুকিয়ে এসেছে। এই সময়ে দিয়ে দেবো এক চামচ দেশি ঘি। ঘিটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে এই সন্দেশের স্বাদ আর গন্ধ দ্বিগুণ হয়ে যাবে। ঘিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মিষ্টির মধ্যে যেটুকু জল বা রস যাই বলুন না কেন যেটা আছে সেটা ভালো করে একদম শুকনো শুকনো করে নিতে হবে। এই সময় কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলায় বা ধারে ধারে একটু লেগে যেতে পারে। তৈরি হয়ে গেল আমাদের kalakandsandesh। এবার একটা থালার মধ্যে মিষ্টিটাকে তুলে নেব।
তারপর একটা হাতার সাহায্যে ভালোভাবে চারিদিকটা একটা সুন্দর করে শেপ দিয়ে নেব। চারিদিকটা শেপ দেওয়া হয়ে গেলে এরপর একটু ঠান্ডা হলে মিশ্রণটা সেট হয়ে যাবে, ততক্ষণ অবধি অপেক্ষা করতে হবে। আপনারা চাইলে ফ্রিজে রেখেও ঠান্ডা করে নিতে পারেন। এবার একটা ছুরির সাহায্যে চৌকো চৌকো করে সন্দেশের মতো কেটে নেব। দেখতেই পাচ্ছেন কত সহজে বাড়িতে তৈরি হয়ে গেল ছানা তৈরির ঝামেলা ছাড়াই kalakandsandesh। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এর স্বাদ কোনো অংশেই দোকানের মিষ্টির থেকে কম হবে না। আপনারা বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, যাতে এই রকম আরও নানা রকম সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে। বাই।